আসসালামু আলাইকুম। এখানে এই সাত দুটির দাম দর সম্পর্কে জানবো। এটা দুই দাঁত। সেটা জোড়াটা কত?
জোড়া বাবা পাঁচশো দাম।
পাঁচশো দাম। কত গজে?
পাঁচ লাখ।
কত গজে?
চার লাখ, চার লাখ ভাঙ্গারো কয়।
চার লাখ, চার লাখ গজে।
হম
আশা আছে কত?
সাড়ে চার লাখ, চার লাখ চল্লিশ পর্যন্ত।
চার লাখ চল্লিশ পর্যন্ত আশা আছে। আজকে হাটের ক্রস জাতের যদি গরু হয় তাহলে এই দুইটা সেরা।
অবশ্যই সেরা।
আর এরকম গরু আমি আমার এখনো দেখলাম না। আশা করা যায় গরু দুটা বেচা কেনা হবে ইনশাল্লাহ।
বেচা কিনা হবে ইনশাল্লাহ,
দাম তো জোরে চলতেছে, বেচা কেনা হয়ে যাবে।
বেচা কিনা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার বাড়ি
ভাই হাবড়া চণ্ডীপুর।
হাবড়া চণ্ডীপুর। আপনার কাছে এরকম টাইপের গরু থাকে নাকি?
হ্যাঁ, প্রায় পাওয়া যাবে।
প্রায় পাওয়া যায়। আপনার নাম্বারটা বলেন দেখি একটু।
Zero one double seven three eight one nine four three zero.
Zero one double seven three eight one nine four three zero.
ঠিক আছে, করে দিব, দেবো, দেবো, করে দিব।